পৃথিবীর প্রথম ক্যামেরার ইতিহাস বেশ চমকপ্রদ। ক্যামেরার ধারণা আসে ক্যামেরা অবস্কুরা নামক প্রযুক্তি থেকে, যা ছিল একটি অন্ধকার ঘর বা বাক্স, যেখানে একটি ছোট ছিদ্র দিয়ে আলো প্রবেশ করে এবং বাইরের দৃশ্য উল্টোভাবে প্রতিফলিত হতো। তবে প্রথম বাস্তব ক্যামেরা তৈরি করেন জোসেফ নিকোফর নিয়েপস আঠারোশো ছাব্বিশ সালে। তিনি হেলিওগ্রাফি নামক প্রযুক্তি ব্যবহার করে প্রথম স্থিরচিত্র তুলেছিলেন, যা আট ঘন্টার এক্সপোজার সময় নিয়েছিল। এরপর লুই দাগুয়ের আঠারোশো উনচল্লিশ সালে ডাগেরোটাইপ পদ্ধতি উদ্ভাবন করেন, যা আধুনিক ফটোগ্রাফির ভিত্তি স্থাপন করে। এইভাবে ক্যামেরার যাত্রা শুরু হয়, যা আজকের ডিজিটাল যুগে এক বিপ্লব ঘটিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এটি যদি পৃথিবীর প্রথম ক্যামেরা হয়, তাহলে এই ক্যামেরার ছবি কোন ক্যামেরা দিয়ে উঠানো হয়েছে? এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।